সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। প্রিয় দর্শক, Natore Krishi Bd Ayen YouTube channel এবং আয়ন ট্যুর অ্যান্ড ব্লগস ফেসবুক পেজের আরও একটি নতুন পর্বে আপনাদেরকে স্বাগতম। প্রিয় দর্শক, আজ চ্যানেলটি অবস্থান করছে নাটোর জেলার নলডাঙ্গা উপজেলার শাখারিপাড়া গ্রাম, আপনাদের সুপরিচিত এই যে মোহাম্মদ ভাইয়ের ছাগলের বাণিজ্যিক খামারে। আজকে মোহাম্মদ ভাই আপনাদেরকে একটা প্যাকেজ দিবে, মানে ভিআইপি প্যাকেজ।
প্যাকেজ মানে খুব একটা ভালো হাই কোয়ালিটি ভাই, ভিআইপি প্যাকেজ মানে এরকম প্যাকেজ হয়তো আর 2-4 মাসে কেউ দেখেনি।
এই যে মানে ভিআইপি বলেন, সিআইপি বলেন, একটা প্যাকেজ, অনেক সুন্দর একটা প্যাকেজ দিবে আজকে ভাই।
জি ভাই,
এই যে প্যাকেজে কয়টা ছাগল দিচ্ছেন? চারটে, তিনটে মেয়ে বাচ্চা আর একটা পাঁঠা, তাই না?
তিনটা মেয়ে বাচ্চা একটা পাঁঠা। জি,
একবারে পুরো একটা ভিআইপি প্যাকেজ। দেখেন,
ভিআইপি মানে এটা খুব একটা ভিআইপি ভাইয়া। এদের আর মোটামুটি মাসখানেক পরে সব হিট এসে যাবে, সব হিট এসে যাবে।
মাসখানিক পরে এগুলো সব হিটে চলে আসবে মোটামুটি। দেখেন, আচ্ছা আমরা একটা একটা করে একটু দেখাই তো।
আচ্ছা ঠিক আছে ভাইয়া।
এই মেয়ে ছাগল তিনি দেখাই, এ ধরো তো এগুলা। আচ্ছা এটা দেখাবেন, পাঁঠায় দেখাবেন আগে।
জি পাঁঠাই দেখি আগে,
এই যে পাঁঠাটা সুন্দর করে ধরেন, এই দেখেন পাঁঠার মুখের পাঞ্চ, এবং মুখটা সোজা করেন, এই যে পাঁঠার মুখের পাঞ্চ, কান, এই যে মাশাল্লাহ ভাই।
অনেক সুন্দর। এই পাশেও দেখা দি ভাই, দুই পাশে।
হ্যাঁ দেখান ভাই, এই পাঁঠাটার বয়স কত হয়েছে?
এটা বয়স আপনার 6 মাস।
6 মাস।
জি,
এই যে 6 মাসের একটা পাঁঠা। আচ্ছা এই যে আবার আমি একটু দেখা দিই, এই যে মুখের পাঞ্চ, কান, এই যে মাশাল্লাহ অনেক সুন্দর ভাই।
এটা বেলচা তো একবারে 100 ভাই, বাহিরের পাঁঠা। জি ভাই,
পাঁঠাটা দিয়ে দেন, দিয়ে আমরা মেয়ে বাচ্চা দেখাই। এই যে মেয়ে বাচ্চাগুলো মাশাল্লাহ।
অনেক কিউট বাচ্চা ভাই, দেখেন।
এই যে ভাই, এই মেয়ে বাচ্চাগুলোর বয়স কেমন হয়েছে?
এটা বয়স হোক আপনার 4.5 মাস করে।
4.5 মাস করে, তাই না?
জি দেখেন কোয়ালিটিটা হাই কোয়ালিটি একবারে।
একেবারে মাশাল্লাহ। এগুলা বাচ্চা দিবে তো বাচ্চার মতো বাচ্চা।
বাচ্চা মানে এর পুরার যে ওলান টোলান সব কিছু দেখা দিই।
তবে যারা খামার করবেন তারা এই প্যাকেজটা নিয়েন একবারে পাঁঠা সহ।
অনেক লোক মন্তব্য করতে পারে যে প্যাকেজটার দাম এত কেন, কিন্তু ছোট বাচ্চা না এগুলা,
হ্যাঁ হাই কোয়ালিটি একটা মানে প্যাকেজ, হাই কোয়ালিটি একটা খামারও হবে আপনার বাসায় এই প্যাকেজটা যদি নেন। আচ্ছা এরপর ওপর একই রকম কালার, মাশাআল্লাহ অনেক সুন্দর।
একই ভাইয়া। তিনটা বাচ্চা দেখাবো একই,
আবার এই যে নাক কান মুখগুলো দেখবেন, এই যে ছাগল কিনবেন নাক কান মুখ দেখে এবং বডি ফিটনেস দেখে। দেন এটাও দিয়ে দেন। এই যে আরেকটা আসতেছে, এটা হচ্ছে দ্বিতীয় নম্বর, এটাও মেয়ে বাচ্চা।
এটাও মেয়ে বাচ্চা,
কে ভাই, সব কি একই মায়ের নাকি?
একই মায়ের মতনই ভাই।
হ্যাঁ এই দেখেন নাক কান মুখ, আর এই যে টোটাল হচ্ছে বডি ফিটনেস।
এভাবে প্যাকেজ সবাই মেলাতে পারে না ভাই,
যে অনেক অনেক ভাইরা যে প্রবাস থেকে বলেন যে ভাই আমরা ছাগলের খামার করব, এ ধরনের ছাগলের খামার করলে এই মানে খামারে লস নাই।
হয়তো বা এরকম প্যাকেজ দেখেননি,
কি জন্য লস নাই? এইগুলো বাচ্চা দিবে কিন্তু মানে এর চাইতে ভালো ভালো বাচ্চা দিবে, আর এর চাইতে ভালো যখন বাচ্চা দিবে তখন কিন্তু আপনারা এর চাইতে ভালো দামে বিক্রি করতে পারবেন।
এর চেয়ে ভালো দিবে ভাই। পাঁঠাটা দেখলেন না কি,
প্যাকেজটা আজকে সুন্দর, এটাও দিয়ে দেন। এই গেল 2 নম্বর মেয়ে বাচ্চা। প্রথমে পাঁঠা দেখাইছি, এই যে একই রকম তিনটে মেয়ে বাচ্চা, কোনোটার থেকে কোনোটা কম নেই, এটাও সত্যি কথা।
কোনোটার চেয়ে কোনোটা কম নাই ভাই, দুই পাশে।
এই যে দেখছেন, এই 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 প্যাকেজটা নিয়েন ভাই।
জি ভাই,
লেন সবগুলো এক জায়গাতে লেন, দেখি কয় টাকা দাম নেবেন আপনি। প্যাকেজ তো দিচ্ছেন একটা, মাশাল্লাহ মাশাল্লাহ প্যাকেজ।
প্যাকেজটা দিছি খুব সুন্দর একটা প্যাকেজ দর্শক ভাইয়ের জন্য, যে অনেক দর্শক ভাই আছে যে ছোট বাচ্চা নিলে অনেকদিন পোষা লাগবে, তো এই কারণে একটু
এই যে অনেক দিন পোষা লাগবে, এগুলো সব কিন্তু নিউ অ্যাডাল।
নিউ মডেল।
ভাই কত দাম রাখবেন এই প্যাকেজটা?
জি ভাই, এই প্যাকেজটার দাম আসবে আপনার হচ্ছে 85।
85,000 টাকা।
জি,
এই যে 85,000 টাকা। এই ছাগলগুলো কিন্তু আপনি যদি সিঙ্গেল কিনতে যান তাহলে এই ছাগলগুলো 20-22 হাজার টাকা করে কিনতে হবে।
এই পাঁঠা কিনা লাগবে আপনার 32-33 করে।
আর এই পাঁঠাটার দাম একটু বেশি পড়বে। আর এই ছাগলগুলো আপনি 20-22 হাজার টাকার নিচে কিনতে পারবেন না কিন্তু। এই যে অনেক সুন্দর হাই কোয়ালিটি।
এই পাঁঠাটা হাই কোয়ালিটি ভাই, খুব একটা হাই কোয়ালিটি। জি জি ভাই, 85।
আচ্ছা ভাই, এই যে কত 85,000 টাকা দাম চাইছেন। আচ্ছা, 85,000 টাকায় যদি কোনো ভাই অনলাইনে অর্ডার করে নেয় তাহলে এখানে কি ডেলিভারি বিকাশ দিয়ে দিবেন?
জি, সব কিছু আমার ভাই।
সব কিছু আপনার। প্রিয় দর্শক, এই 85,000 টাকা দিলে আপনার ঠিকানায় মোবাইল নাম্বার এবং আপনার ঠিকানা যেখানে রিসিভ করবেন দিয়ে দিবেন, ভাই পৌঁছায় দিবেন নিজ দায়িত্বে।
জি,
এবং এই 85,000 টাকার বিকাশ খরচও দিতে হবে না। এই হচ্ছে বিষয়।
না কিছু দিতে হবে না।
আচ্ছা, অনেক সুন্দর একটা প্যাকেজ আজকে দিচ্ছেন, যদি দর্শকের পছন্দ হয় নিবে, আমি নিতে বললাম। আচ্ছা ভাই, ঠিক আছে।